So hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another video guys. তো সবাই কেমন আছো? আশা করছি কি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ দেখতেই পাচ্ছ এখন মাকে রেডি করেছি আর আমি রেডি হচ্ছি। দিয়ে না না কোথাও যাব না, আজকে আমি আর মা রিলস করবো। তো রিলসের ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে আমার ইনস্টা আইডিতে ফলো করো। আমার ইনস্টা আইডি পায়েল হালদার নামে সার্চ করলেই পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মানে ফেসবুক থেকে দেখছো, তারা যারা এখনও ফলো করোনি তারা ফলো করে নিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা তো দেখো প্রত্যেক দিন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, তারা দেখতে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। আমার মাকে কেমন সুন্দর লাগছে আগে কমেন্টে এটা জানাবে সবার প্রথমে। এটা ক্যামেরার বাইরে যদি তোমাদেরকে একটুখানি দেখাতে পারতাম আমার দাদা এখন এখানে কি করছে সেটা, তাহলে কি বলবো, মানে তোমাদেরকে দেখাতে পারছি না। সুন্দর সুন্দর।
টিং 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 টিং।
কেমন সুন্দর দেখাচ্ছে বল আমাকে, দেখি দেখি।
মা পুতুল হয়ে গেল তাহলে তুমি?
না পুতুল পুতুল কেন সুন্দর দেখাচ্ছে।
ঠিক আছে মা, ঠিক আছে, পুতুল হোক।
কেমন সুন্দর।
ওরে মা।
একটা ছবি তুলে দে।